হ্যাঁ, দর্শনীয় সেই চলে এসেছে আমরা মিনি কক্সবাজার মোহাম্মদপুর মাগুরা। আহ, মচৎকার মচৎকার লাগছে একদম সেই কড় করে সেই হিমেল।
সেই হিমেল হাওয়া,
হা হা হা, দেখেন এই যে দর্শনীয় মধুমতি নদী, ওই যে ব্রিজ ব্রিজ এই যে হচ্ছে লগে সেই মিনি কক্সবাজার,
হাওয়া আর হাওয়া।
মন চাইছে জামা কাপড় খুলে তুই একটু ছাড় দে।
যেটা হচ্ছে লগে মাগুরা মোহাম্মদপুর উপজেলার এই মোহাম্মদপুর ব্রিজ সংলগ্ন। আমরা মিনি কক্সবাজার এখন আড্ডা চলছে। এই যে দেখুন পাশেই রয়েছে মধুমতি নদী, মধুমতি। এই সবাই একটু আড্ডা হয়ে যাক। এই ডিং ডিং ডিং। এই যে একদল তরুণ আর্টিস্ট অলিক টিভির
সকল শুভাকাঙ্ক্ষীদের
অলিস্টি অলিক টিভির সকল আর্টিস্ট এখানে উপস্থিত হয়েছে আজকে।
গরম মোটামুটি যেরকম লাগতেছে, মনে হচ্ছে যে জামা কাপড় খুলে তো একটা ফাল দেই।
হ্যাঁ, সেই তো আজকে সেই বিনোদন পর্ব, অলিক টিভির বিনোদন পর্ব। এখন আমরা কিন্তু মধুমতি নদীর ধারে,
হ্যাঁ, পুরো কত নদী সাঁতরালাম,
সাথেই থাকবেন, লাইক ফলো শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। বেশ,
বহুত বড় বহুত বড় বড় নদী সাঁতার দিয়ে।
মধুমতি নদী পাশেই মিনি কক্সবাজার,
এই তো ধরেন, ওই বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, ব্রিজের
মিনি কক্সবাজার। ওই যে দেখেন, ওই যে ব্রিজের উপর দিয়ে বাস যাচ্ছে, মিনি কক্সবাজারের ভিতর ঢুকে গেল বাসটি। দেখতে দেখতেই ছক্কা মেরে দিলেন, বল সীমানার বাইরে।
মাটি কামড়িয়ে সীমানার বাইরে।
এটা এখানে রয়েছে সেই চায়না জাল, যা এই নদীতেই পেতে পেতে মাছের বংশ নিধন করবে। আমরা খুবই আনন্দে আছি আজকে।
সিস্টেমটা তো খুব আছে,
হ্যাঁ, অলিক টিভির পক্ষে ট্যুর ট্যুর দিয়েছি আমরা, অলিক টিভিতে ট্যুর দিয়েছি।
মাছ ঢুকলে আর বাইরে পারে না।
মধ্যাহ্নভোজ শেষে মধ্যাহ্নভোজ শেষে আমরা এখন ট্যুর করছি মাগুরা মোহাম্মদপুর উপজেলার এই যে উপজেলার সাথেই যে ব্রিজ রয়েছে মধুমতি নদী নদী সংলগ্ন, সেই নদীতে এখন আমরা আড্ডা করছি। ওই যে মিনি কক্সবাজার। কই কই এই মিনি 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 হোক। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। লাইক ফলো দিয়ে অলিক টিভিকে আরও একটু এক ধাপ এগিয়ে নিতে সহযোগিতা করবেন। Thank you.